বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি শিপনস ফ্যাশন থেকে ঈদের পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকে ঈদের পরে আমরা নতুন করে দোকান খুলেছি আবার ছয় তারিখ, আজকে ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ। সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, তাও আবার অফার প্রাইজে থাকবে, ঈদ পরবর্তী অফার প্রাইস যেটাকে বলে। সো দেরি না করে আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটাও জানিয়ে দিব। সো আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন আমাদের ভিডিও। যারা নতুন আছেন আমাদের চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তাহলে ভিডিওগুলো আপনারা আপডেট পাবেন। সো ফার্স্টে আমরা যেটা খুলেছি এটা খুবই সুন্দর একটা কটন ফেব্রিক্সের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস বুকে এমব্রয়ডারি ইয়োক করা আছে, দেখতে পাচ্ছেন। গোল গলার মধ্যে পাবেন, হাতায় খুব সুন্দর করে লেস পেয়ে যাবেন, আর নিচেও খুব সুন্দর করে যে প্যানেল লাগানো আছে দেখতে পাচ্ছেন। সাইজ থাকবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। আর সালোয়ারটা এক কালারের মধ্যে কটনের মধ্যে আছে, গোল গলার মধ্যে আছে। আর ওড়নাটা হবে শিফনের মধ্যে। যারা শিফন ওড়না খোঁজেন, শিফন দোপাট্টা খোঁজেন যারা, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারছেন। এই যে দেখেন খুবই সুন্দর, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ তিনটা সাইজে পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনটা আপনারা। সো যার এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন, বা সরাসরি শিপনস ফ্যাশনে ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন যারা আশেপাশে থাকেন, ঠিক আছে। সো আমরা এইভাবে ধরছি, যাদের এটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা রেখে দিবেন। আর এগুলো প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। ওকে, মাত্র পনেরোশো টাকা হলে খুবই সুন্দর এই চমৎকার কালেকশনগুলো আপনারা শিপনস ফ্যাশন থেকে পেয়ে যাবেন। এটা দেখেন, এটা আমরা একটা শেষ করে এখন এগুলো হচ্ছে গিয়ে শিফন ওনার মধ্যে এখন আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়ে একটু অফ হোয়াইটের মধ্যে যারা চাচ্ছেন, অফ হোয়াইটের মধ্যে ডিজিটাল প্রিন্ট থাকবে, এমব্রয়ডারি কাজ থাকবে, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। এটা আবার ফ্রি সাইজ থাকবে, যারা ফর্টি ফোর ফর্টি সিক্স আছেন তারা এই কালেকশনটা নিতে পারেন। এটাও খুবই সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস পুরোটা এমব্রয়ডারি সিকোয়েন্স দিয়ে কিন্তু অল ওভার কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। একটু খেয়াল করে যদি দেখেন আপনারা, অল ওভার কিন্তু কাজ করা আছে, হাতা এবং নিচে খুব সুন্দর করে লেস আছে। সালোয়ারটা এক কালার অফ হোয়াইটের মধ্যে আছে, পুরো হোয়াইট না, অফ হোয়াইটের মধ্যে আছে। খুবই সুন্দর free size forty four forty six যারা আছেন তারা অনায়াসে পরতে পারবেন। যারা স্লিম, যারা তার যারা নিতে চান স্লিম আছেন তাদের জন্য একটু ইয়ে করতে হবে আর কি, ঠিক আছে, একটু কাস্টমাইজ করে নিতে হবে। সুন্দর এই জর্জেট ওড়নার মধ্যে কালেকশনটাও আপনারা পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের শিপনস ফ্যাশনে। সো যারা নেবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে আশি, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকাটা ড্রেসটা হাতে পেয়ে চেক করে তারপরে দিবেন। ওকে, সো চলে যাচ্ছি আমরা পরবর্তী আরও একটি কালেকশনে। এটাও খুবই সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা forty, forty two, forty four তিনটা সাইজে পেয়ে যাবেন। খুবই সুন্দর করে এরকম বুকে এমব্রয়ডারি ইয়োকটা লাগানো আছে গোল গলার মধ্যে, হাতেও খুব সুন্দর করে এরকম ডিজাইনটা করা আছে দেখতে পাচ্ছেন। ফুল স্লিভস হাতা থাকছে। নিচে যদি আমরা চলে যাই, নিচে আবার লেস লেসটা লাগানো আছে, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট, বুকে ইয়োক লাগানো আছে, কাস্ট করা আছে। আর সালোয়ারটা পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
লুজ লুজ সালোয়ার থাকবে, ফ্রি সাইজ। যারা হেলদি আছেন তাদের অনায়াসে হয়ে যাবে, ঠিক আছে? যারা হেলদি আছেন, যারা স্লিম আছেন তারা হয়তো একটু ন্যারো শেপ প্যান্টগুলো করে নিতে পারেন। ওকে, খুবই সুন্দর এই কালেকশনগুলো পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন আমাদের শিপনস ফ্যাশনে। সো যার এটা ভালো লাগবে ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে রাখুন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে খুব সহজেই নিতে পারবেন আপনারা হোম ডেলিভারি। সো আমরা চলে যাচ্ছি পরবর্তী কালেকশনগুলোতে। এগুলো খুবই সুন্দর কালেকশন, এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো সাথে থাকবেন, দেখতে থাকবেন আমাদের ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্টস তো অবশ্যই করবেন, ঠিক আছে? যারা আশেপাশে থাকেন চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, গ্রিন স্মরণিকা শপিং মলের নিচতলায় Shipon's fashion, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। হ্যাঁ, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, গাউসিয়া প্লেন মসজিদের সাথে আমাদের গ্রিন স্মরণিকা শপিং মলটি অবস্থিত। এর নিচতলায় আমাদের শিপনস ফ্যাশন। এটা হচ্ছে মাশালের মধ্যে আছে, নিচে কাজ করা পেয়ে যাবেন আপনারা। নিচে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ এবং অর্গানজা দিয়ে ডিজাইনটা করা আছে, ঠিক আছে? খুবই সুন্দর করে বানানো আছে ড্রেসটা, সালোয়ারটা এক কালার আছে, খুবই চমৎকার পেয়ে যাচ্ছেন। এখানে হাতায় লেস, গলাতে খুব সুন্দর করে লেস আছে। এটাও আপনার দিয়ে দিচ্ছি আমরা পনেরোশো টাকায়। তো পনেরোশো টাকায় এই সুন্দর ক্যাটালগের কালেকশন এটা। যারা নিতে চান তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে যারা নিতে চান, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স পে করবেন, ঠিক আছে? বাকিটা টাকা হাতে পেয়ে দিবেন, বাকি টাকাটা হাতে পেয়ে দিবেন, ঠিক আছে? এটারও চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ তিনটা সাইজ আছে। চলে যাচ্ছে আমরা পরবর্তী কালেকশন। এটা হচ্ছে কারিজমার প্রিন্টেড কালেকশন। এটা ওড়নায়ও কাজ আছে, অল ওভার জামাতেও কাজ আছে, ঠিক আছে? এগুলো আমরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, ঈদ পরবর্তী অফার। ঈদে আমরা দোকান খুলেছি অনেকদিন পর, দীর্ঘ ছুটি কাটানোর পর খুলেছি, সো বুঝতে পারছেন অফারে দিয়ে দিচ্ছি আমরা, নিয়ে নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। খুব সুন্দর করে এরকম নিচে এরকম প্যানেল লাগানো আছে, দেখতে পাচ্ছেন, অল ওভার বল প্রিন্ট আছে, আর সালোয়ারটা থাকছে আপনার বল প্রিন্টের মধ্যে, ঠিক আছে? খুবই সুন্দর গোল গলাটা ভি গলা করা আছে। এটা হচ্ছে ক্যাটালগের একটা কালেকশন। এটা আবার ওড়নায় আপনারা কাজ পেয়ে যাবেন, ঠিক আছে? ওড়নাটা একটু কন্ট্রাস্টের মধ্যে আছে, সাইডে আবার বল প্রিন্ট দেওয়া আছে, ওনার এরকম সুন্দর করে কাজ আছে দুই পাশে, ঠিক আছে? খুবই চমৎকার। এটা আবার পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে। হ্যাঁ, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা এই সুন্দর কালেকশনগুলো আপনারা শিপনস ফ্যাশন থেকে নিতে পারবেন। এটা হচ্ছে দুইটা সাইজ এখন অ্যাভেলেবেল আছে, ফর্টি আর ফর্টি টু, ফর্টি আর ফর্টি টু দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে। সো এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা হলে এই সুন্দর কালেকশনটা আপনারা শিপনস ফ্যাশন থেকে নিতে পারছেন অনলাইনের মাধ্যমে বা অফলাইনের মাধ্যমে। এটার আরও একটা ডিজাইন আছে, এটা আমরা দেখে নিব। এটার মধ্যে আরও একটি প্যাটার্ন আছে, এটা আমরা দেখিয়ে দিচ্ছি। এটাও খুবই সুন্দর একটি ডিজাইন ভিউয়ার্স। এটা হচ্ছে কি অফ হোয়াইট বা গোল্ডেন কালার বলতে পারেন, গোল্ডেন কালারের মধ্যে আছে, সেম টু সেম ডিজাইন, শুধু আপনার প্রিন্টটা চেঞ্জ আছে। এটাও ফর্টি forty four, forty two, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, কাজ করা আছে নিচে। সালোয়ারটা হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে। এটাও খুবই সুন্দর একটা ড্রেস, এটাও আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এটাও অন্যায় কাজ আছে দেখতে পাচ্ছেন, যারা অন্যায় কাজ চাচ্ছেন আর কটনের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারছেন আমাদের কাছ থেকে। যে দেখেন খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, খুব চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। সো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখুন। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আমরা রাখতেছি এটা অফার প্রাইসে। এগুলো আরও বেশি প্রাইসে আমরা সেল করেছি আঠারোশো উনিশশো টাকা, ঠিক আছে। খুবই সুন্দর। সো এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। ওকে, সো আরও দুইটা আছে, দুইটা আমরা দেখিয়ে দিব। সো ভিউয়ার, যারা দূর দূরান্ত থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের নিত্য নতুন যে ভিডিওগুলো আমরা ছাড়ি সেগুলো সবার আগে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। আমরা সবসময় ভিডিও দিয়ে থাকি, অফার প্রাইসের ভিডিও দিয়ে থাকি বা রেগুলার যে ভিডিওগুলো দিয়ে থাকি সেগুলো আপনারা অতি সহজে পেয়ে যাবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালারের মধ্যে, খুব সালোয়ারটা আবার একটু কন্ট্রাস্টের মধ্যে থাকছে। সালোয়ারটা হচ্ছে কি হোয়াইটের মধ্যে, নিচে আবার এরকম সুন্দর করে কাজটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন, একটু স্টাইলিশ করে ডিজাইন করা আছে সালোয়ারটা। সো খুবই চমৎকার। Forty forty two forty four তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার। সো এটাও যাদের ভালো লাগবে, ফুল কটনের মধ্যে যারা চাচ্ছেন একটু কাজ করা, তাদের জন্য বেস্ট হতে পারে, বেস্ট চয়েস হতে পারে এই কালেকশনগুলো। সো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেন সুন্দর এই কালেকশনগুলো। অনলাইনের মাধ্যমে বা অফলাইনে যারা নিতে চান, দোকানে এসে ভিজিট করে নিতে চান, তারা চলে আসবেন আমাদের এই ছোট্ট শপে। ওকে, সো চলে যাচ্ছে নেক্সট, মাশালের মধ্যে আছে এটা। এটাও খুবই সুন্দর একটি ডিজাইন, মাশালের মধ্যে আমরা দেখিয়েছি এর আগে, সো আবারও দেখিয়ে দিচ্ছি এটা। এটাও খুবই সুন্দর একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, জয়পুরি টাইপের একটা প্রিন্ট আছে, খুব সুন্দর করে অল ওভার বুকে গোল গলার মধ্যে লেস এবং নিচে এরকম সুন্দর করে কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন, এরকম টিস্যু দিয়ে যেটা অর্গানজা বলে সেটা দিয়ে ডিজাইনটা করা আছে। অনেক সুন্দর। সালোয়ারগুলো থাকছে ফ্রি সাইজ, আর ওড়নাগুলো থাকছে আড়াই হাত বাই পাঁচ হাত, নামাজি ওড়না যেটাকে বলে, বড় সাইজের ওড়না আছে। এগুলো আমরা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স কত টাকায়? মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছি এটা। হ্যাঁ, মাত্র পনেরোশো টাকায়। সুন্দর এই কালেকশনগুলো যারা নিতে চান ভিউয়ার্স, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দ্রুত অর্ডার করে ফেলুন আমাদের ফেসবুক পেজে বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারছেন। ওকে, সো ভিউয়ার্স, আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।